Good morning সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আজকের অনেকদিন পর বোয়াল মাছ আনলাম, বোয়াল মাছের ঝাল করব। এই যে নুন হলুদ, আর এই ধরনের মাছ, যে ধরনের মাছ আঁশ নেই সেগুলিতে সর্ষের তেল মাখিয়ে রাখলে, সর্ষের তেল মাখিয়ে যদি আমরা ভাজি তাহলে ওই যে তেল ছেটার যে ব্যাপারটা থাকে না। তেল তো গরম করতে যে দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এইবার তেল গরম হয়েছে কিনা দেখি। তেল গরম হয়ে সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার মাছগুলো ছেড়ে দেবো। তা তারপরেও তেল মাখানোর পরও আমি একটুখানি এইভাবে ঢেকে দেবো, তাও ছিটতে পারে, মুখে ঢুকে ছিটতে পারে। এইভাবে ঢেকে দেবেন মাছগুলো। এই যে বোয়াল মাছগুলো ভেজে রেখেছি আর ঢেকে দিয়েছিলাম, তাও খুব আওয়াজ হচ্ছিলো তেল ছেটার মতো। এই জন্য তেল মাখিয়ে নিলেও আপনারা একটু ওরকম, আমি যেরকম করে একটু ফাঁকা করে ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেবেন, নাহলে চোখে মুখে তেল ছিটতেই পারে। এসব মাছ, বোয়াল মাছ, আর মাছ, ট্যাংরা মাছ, এসবগুলোতে তেল ছিটে। আচ্ছা, ভেজে রেখেছি, এই যে ভাজা হয়ে গেছে। এবার আজকে ঝাল করব। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিলাম। গ্যাসটা জ্বালানো হয়নি, এক হাতে ভিডিও করা হচ্ছে তো এক হাতে এটা অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, এইবার কালো জিরা দেবো আমি। এই যে কালো জিরা দিলাম, মাখা মাখা করবো। আর একটু আলু, আমাদের ঘরের ভদ্রলোক তো একটু আলু ছাড়া চলে না, একটু আলু তো লাগে অল্প, আলু দিয়ে নেবো। এইবার এই আলু ভাজা ভাজা মতো হয়ে গেছে, পেঁয়াজ দেবো, পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি আর টমেটো। আজকে আর আদা রসুন দিয়ে করতে ইচ্ছা করছে না, আদা রসুন দেবো না। সবসময় সব রান্নাতে আদা রসুন ভালো লাগে, মাঝে মাঝে আদা রসুন ছাড়াও করতে ইচ্ছা করে। যাই হোক, এই পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করবো। আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেরকম অ্যাজ ইউজুয়াল সবাই দেয় সেরকম তো দেবই। এই যে কালো সাদা জিরে ফোড়ন দিয়েও করা যায়, আমি আমি করলাম কালো জিরে ফোড়ন। এইবার হলুদ তো আগে দেওয়া হয়ে গেছে, হলুদ আর লাগবে না। এবার অল্প একটুখানি জিরে আর ধনের গুঁড়ো দিলাম, দিয়ে জল দেবো। এই বোয়াল মাছ আর মাছ এসব মাছগুলো আমার তো খেতে ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্ট করে। আর এইসব মাছগুলো আবার বেশি বেশি ঝোল আবার ভালো লাগে না। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার জল দিয়ে দেবো। নুন হলুদ হলুদ মশলা টশলা সবই দেওয়া আছে। জল দিয়ে বেশিক্ষণ সময় তো লাগে না বোয়াল মাছ আর মাছের সব ঝোল করতে। এবার ঢেকে দেবো। এই যে নামানো হয়ে গেছে বোয়াল মাছের ঝাল কমপ্লিট। বেশি ঝোল রাখিনি, আবার ভাত দিয়েও তো খেতে হবে, সেজন্য একদম মাখা মাখাও করা যায়নি, একটু ঝোল আছে। বোয়াল মাছের রেসিপিটা কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে করলাম। আপনারা খেয়ে কীরকমভাবে করেন <clears throat> কমেন্টে জানাবেন। আর সব শেষে বলি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। জানান।